তারা দৈনিক কতজন রোগীকে ওষুধ দেন?
আমরা দৈনিক 100 থেকে 120 জন রোগীকে ওষুধ দিই।
আচ্ছা, তারা কি কি ওষুধ দেন?
আমরা সরকারি 22 রকমের ওষুধ আছে, হ্যাঁ, প্রাথমিক চিকিৎসার ওষুধ সবগুলা দিই।
কয়েকটার নাম বলেন।
যেমন প্যারাসিটামল, অ্যামক্সিসিলিন ক্যাপসুল, ডক্সিন ক্যাপসুল, তারপর অ্যান্টাসিড, প্যান্টোপ্রাজল, হ্যাঁ, তারপর ফলিক অ্যাসিড, তারপর আপনার এই iron tablet, vitamin B complex, হ্যাঁ, মেট্রোনিডাজল ইত্যাদি ইত্যাদি।
আপনাকে খুনিয়াপালংয়ের পক্ষ থেকে ধন্যবাদ। রোগীকে সেবা দেন?
120 থেকে 130 জন হবে।
আচ্ছা, এগুলো কি সবগুলি আমাদের খুনিয়াপালং ইউনিয়নে নাকি আর বিভিন্ন ইউনিয়ন থেকে আসে?
আমাদের খুনিয়াপালং ইউনিয়নে আছে, আর অন্য জায়গা থেকেও আসে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হাসপাতালত আই ওষুধ পাই, চেক আপ পাই, সহযোগিতা করে।
ওনারা বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করে।
জি।
হ্যাঁ, ওনারা ওষুধ দিন চন ইন ফন?
পাই, জি, পাই।
আচ্ছা। মাননীয় প্রধানমন্ত্রী ওনারা সুবিধা করছে না অসুবিধা করছে?
সুবিধা করছে। সুবিধা করছে।
সরকারের সুবিধা করছে না?
জি, প্রধানমন্ত্রী সুবিধা করছে আঁরার।
ধন্যবাদ আপনাদেরকে। মাননীয় প্রধানমন্ত্রী ওনার সালাম দেন না?
জি। আসসালামু আলাইকুম। সালাম দিদ্দে প্রধানমন্ত্রীরে। তই আঁরা সরকারি হসপিটালর মাঝে ওষুধ ফাই। ওষুধ আঁরারে ন ফিরা দে। আঁরা ওষুধ হাইয়েনে ভালা ফাই।
ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ। আপনারা এই যে ইউনিয়ন হসপিটালে কি কি সেবা দিচ্ছেন?
মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের সালাম ও শুভেচ্ছা। আপনার ঋণও গরিব অসহায় মানুষ কখনো ঋণ শোধ করতে পারবে না। আপনার ইউনিয়ন হাসপাতালে সেবার গরিব অসহায় মানুষ আপনার জন্য দোয়া করে। আপনি দীর্ঘজীবী হন। হাসপাতাল থেকে কোনো মানুষ সেবা ছাড়া যায় না। দিবারাত্রি 24 ঘন্টা চেক আপ এবং নর্মাল ডেলিভারি দেয়া হয়। মাননীয় হুইপ আলহাজ সাইমুন সারোয়ার কমল মহোদয়ের সালাম এবং ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি খুনিয়াপালং ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মহোদয় প্রচুর সহযোগিতা করেন। ধন্যবাদ সবাইকে।
আপনাকেও খুনিয়াপালং ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ।
খুনিয়াপালং
ইউনিয়ন
ইউনিয়ন হাসপাতাল থেকে আপনাকেও খুনিয়াপালং ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মহোদয় প্রচুর সহযোগিতা করেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।